আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানতে পারবেন যে ঝিনাইদহ শহর থেকে আপনারা কিভাবে ঝিনাইদহ জোহান পার্কে যাবেন। এই যে হচ্ছে জোহান পার্কের ভিতরে ভিউ। তো ঝিনাইদহ শহর থেকে আপনারা অটোতে উঠবেন, 20 টাকা ভাড়া নেবে। এই যে হচ্ছে ভিতরে যে ভিউটা, অসাধারণ ভিউ। তো বিস্তারিত আপনাদেরকে আমি এখন জানাচ্ছি।
হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another vlog. তো গাইস, আমি আছি এখন ঝিনাইদহ পায়রা চত্বরে। তো আজকে এই পায়রা চত্বরে দেখতেছেন মেন শহরে। তো এই পায়রা চত্বর থেকে যাব এখন ঝিনাইদহ পার্কে, যে একটা বড় পার্ক আছে, এখান থেকে 20 টাকা নিবে ভাড়া। এই যে পাশ থেকে জোহান পার্ক, তো সেই জোহান পার্কে যাব, তো আপনারা সঙ্গেই থাকবেন। আর এই হচ্ছে মার্কেট, নিউ মার্কেটের যে সামনে আছে মার্কেটের রিভিউ। এই হচ্ছে মেন শহর একবারে। তো এই পাশ দিয়ে যাব কোর্ট পার হয়ে, তো আপনারা সঙ্গে থাকেন। চুয়াডাঙ্গা স্ট্যান্ড হয়ে এই পাশ দিয়ে যাব।
তো অবশেষে ঝিনাইদহ পায়রা চত্বর থেকে অটোতে উঠলাম। এই অটো ভাড়া বলে উঠছি যে 20 টাকা নিবে। তো পায়রা চত্বর থেকে যখন আপনারা একটা অটোতে যাবেন জোহান পার্কে, তখন আপনারা দেখবেন যে 20 টাকা নিবে অটোতে। আর যদি রিক্সায় যান, রিক্সা একটু বেশি নিবে, কারণ রিক্সা আপনাকে একা নিয়ে যাবে। তো আপনারা যারা আসবেন মেন শহরে আসবেন, ঝিনাইদহ মেন শহর থেকে অটোতে উঠবেন। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন শহীদ মিনার, তো শহীদ মিনার এখান থেকে চুয়াডাঙ্গা স্ট্যান্ড থেকে এই পাশ দিয়ে যাবে হচ্ছে কোর্ট পার হয়ে, তারপরে যাবে হচ্ছে জোহান পার্কে। আপনারা পুরো ভিডিওটা দেখলে জানতে পারবেন। আর এই যে পাশেই হচ্ছে চুয়াডাঙ্গা স্ট্যান্ড, তো এখান থেকে চুয়াডাঙ্গা যায়। তো আপনারা তো অনেকে চিনেন যারা ঝিনাইদহ আছেন। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদেরকে অবশ্যই বলবো যে আপনারা ঝিনাইদহ মেন শহরে আসবেন, ওখান থেকে আপনি যে কোনো একটা গাড়িকে বলবেন যে জোহান পার্কে যাবেন, তখন আপনাদের দেখাই দিবে। আর পাশে যে রেন্ডি গাছগুলো দেখতেছেন, এগুলো অনেক বছর আগের রেন্ডি গাছ। তো কয়েকজনের কাছে জিজ্ঞেস করলাম যে এত বড় বড় রেন্ডি গাছ এগুলো কতদিন আগের হবে? তারা বলছে, অনেক মুরব্বী লোকেরা বলছে যে আমরা ছোটোকাল থেকে দেখতেছি এরকম রেন্ডি গাছ, তো অনেক আগের রেন্ডি গাছ এগুলো। ইতিমধ্যেই চলে আসছে। তো এই যে হচ্ছে ঝিনাইদহ কোর্ট, জজ কোর্টের যে ভিউটা আছে, এই যে পাশে দেখতেছেন মসজিদ, আর এই পাশে হচ্ছে ঝিনাইদহ জজ কোর্ট। তো জজ কোর্টের পাশ দিয়ে যায় এই যে জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহ, তো এই পাশ দিয়ে অটো যাচ্ছে। তো আপনারা যারা ঝিনাইদহ থেকে দেখতেছেন ভিডিও অবশ্যই জানাবেন, আর কে কোন জেলা থেকে ভিডিও দেখেন অবশ্যই জানাবেন, আর ব্লগ ভিডিও আপনাদের কাছে কেমন লাগে তাও আপনারা জানাবেন। তো 20 টাকা নেবে শহর থেকে, আর যাওয়ার সময় যে ভিউগুলো আসে সেই ভিউগুলো দেখতে পারবেন। আর দেখতে পারবেন ঝিনাইদহ জোহান পার্কের নামকরা পার্ক, এখানে এই পার্কে অনেক লোক ঘুরতে যায়। তো পাশে যে পরিবেশটা রাস্তার অনেক ভালো লাগছে, কারণ বড় বড় রেন্ডি গাছ, অনেক গাছ মেন রোডের পাশেই। তো রেন্ডি গাছের বয়স অনেক বছর আগে রেন্ডি গাছ এগুলা। তো ইতিমধ্যে চলে আসছি জোহান পার্কে, যে সামনের যে ভিউটা, এই যে হচ্ছে নামলাম অটো থেকে। তো এই যে হচ্ছে জোহান পার্ক, ইতিমধ্যেই চলে আসলাম, অটো থেকে নামলাম। তো ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদের কিছু ভিউ দেখাবো, আপনারা সঙ্গেই থাকবেন। অবশ্যই কমেন্ট করবেন যে ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আর কোন ধরনের ভিডিও আপনারা চান। তো এখন ভিতরের দিক যাব। আর জোহান পার্কে যখন আপনারা ঢুকবেন, অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই টিকিট কত নেয়? হ্যাঁ, টিকিটে আপনাদেরকে জানানো হবে। টিকিট হচ্ছে নেবে 70 টাকা টিকিট নেয় এক একজন। আর অনেকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই কখন থেকে কখন এটা করে, যে খুলে, সকাল কয়টায় খুলে এবং কয়টায় বন্ধ হয়, এগুলো আপনাদেরকে জানানো হবে। এই যে হচ্ছে গেটের ভিতরে ঢুকলাম, আর এখান থেকে গাড়ি পার্কিং করার অনেকই আছে। এই যে হচ্ছে ভিতরে কিছু ভিউ, তো ভিতরে ঢুকলাম। আর ভিতরে ঢোকার জন্য 70 টাকা ভাড়া নেয়, আর সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত ঢুকতে পারবেন। এই যে হচ্ছে ঝর্ণার ভিতরে ভিতরে ভিউগুলো অসাধারণ ভিউ, আমার কাছে ভালো লাগছে। আপনারা আসলে এই ভিউগুলো অনুভব করতে পারবেন। আর এখানে একটা চিকন ব্রিজ আছে, অসাধারণ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।